সকালের খাবার নিয়ে বসে গেছি। আজ ছোটোখাটো একটু আয়োজন করা হয়েছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমাদের ব্লগটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। দেখতে দেখতে একটা মাস পেরিয়ে গেল। আজ হচ্ছে শ্রাবণের আর লাস্ট দিন বলতে পারো, কারণ সোমবার থেকেই তো আবার ভাদ্রের এক তারিখ শুরু হয়ে যাবে। তো সেই উপলক্ষে যেহেতু এক মাস নিরামিষ নিরামিষ খাওয়া দাওয়া হলো, তাই ছোটোখাটো একটু আজ আয়োজন করেছি। এখানে দেখতে পাচ্ছ ফ্রাইড রাইসটা একটু রেডি করে রেখেছি, শুধু কমপ্লিট হয়নি এখনও। লুচিটা ভাজা হয়ে গেছে, এদিকে পনিরটা ভেজে নিচ্ছি। আর ওখানে হাঁড়িতে ওটা দুধ আছে, তো আরও কিছু দুধ নিয়ে আসবে, তারপরে আমি একসঙ্গে এটা গরম হচ্ছে তার ওগুলো ঢেলে দেবো। এখানে আমি পনিরের জন্য আলুটাও ভেজে নিয়েছি, আর ছেলে মেয়ে দুজনকেই স্নান করিয়ে দিয়েছি। আজ ইচ্ছে আছে খাবার দাবার সমস্ত কিছু রেডি করে যাবো একটু বাবার বাড়িতে। আর তোমাদের দাদাভাই সকালের খাবার খেয়ে চলে গেছিলো বাজারে। আর আজকের বাড়িটা তো রবিবার, তো রবিবার মানেই তো বরমশাইয়ের ছুটির দিন। এমনিতে আমাদের রবিবারে সবজি বাজার নিয়ে আসে। আজ একটু বলেছিলাম কম সবজি আনলেও কোনো অসুবিধা নেই, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। সমস্ত রান্নাবান্না এই যে করে নিয়েছি। প্রথমে আমি দিদাকে দিয়ে দিলাম, কারণ আমি তো বললামই বাবার বাড়ি যাব, ওখান থেকে আসতে অনেকটাই দেরি হবে, রাত্রি হয়ে যাবে, তো তাই দিদাকে আমি দিয়ে দিলাম আগে। এদিকে তোমাদের দাদাভাই ওই যে গাড়িটা কি হয়েছে সেটা একটু ঠিক করছে। আর দেখো সমস্ত কিছু কিন্তু আমি বেঁধে নিয়েছি, সব ব্যাগে ব্যাগে আমি রেডি করে রেখেছি। আর ওই যে বাসনগুলো সব ঢিপ করে রাখলাম। বাজে এখন ঘড়ির কাঁটায় আড়াইটা। তো ভেবেছিলাম তো সকাল দশটার মধ্যে যাব, তবে আর সকাল দশটার দিকে আর যাওয়াই হলো না। তো এখন এই যে বাসন মাজতে গেলে আরও দেরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি এই কুর্তিটাই পরলাম। আর তোমাদের আমি বলছি যে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর দেখো বাড়িতে চলে এসে প্রথমে মানে ক্যামেরাটা পুরোপুরি অন ছিল, মানে অফ ছিল, অন আমি সরি অন বলছি। তো বাড়িতে আসলে যেটা হয় মানে ফোন টোন তখন ভিডিও করা একদমই ভুলে যাই। তো তারপরে মনে পড়লো ও ফো আমি না আজকে সকাল থেকে ভিডিও শ্যুট করছিলাম। তো তারপর আবার ক্যামেরাটা অন করে দেখতে পাচ্ছ খাওয়া মানে সবার শেষের দিকে প্রায়। আমরা এখানে এসে ভাত খাচ্ছি। তো যখন তো সকালে আমরা ওই ফ্রাইড রাইস ওগুলো হালকা খেয়েছিলাম, আমি তো লুচি খেয়েছিলাম, ও মিলিয়ে ঝিলেই খেয়েছিলাম সবাই। এখানে ওই যে ভাস্তি ভাস্তা ওরাও আসলো, আর বাবা তোমাদের দাদা ভাই আর মা বাবু ওখানে খেতে বসেছে, আর ওই যে দাদা। আর এখানে আমি এই যে এসেই বাড়িতে এসেই নাইটিটা পরে নিয়েছি। তো দাদা তোমাদের দাদা ভাইদের খাওয়া হয়ে গেলে তারপর দাদা ভাস্তি এদেরকে খেতে দেবো। আর এই দেখো এগুলো সমস্ত কিছু বেঁধে নিয়ে এসেছি। আর মাও কিন্তু রান্না করেছে। আমি এখন দাদা ভাস্তি ভাস্তাদের এই যে খেতে দিয়ে দিচ্ছি। তো খাওয়ার সময় ওই যে ক্যামেরাটা এদিকে ঘুরিয়ে রেখেছিলাম, তখন আর অফ হয়েছিল, তখন আর ওদের আর ভিডিও করা হয়নি। তারপরে এদিকে খাওয়া দাওয়া করে সবাই একটু মানে হালকা একটু শুয়েছিল, এরই মাঝে চলে আসলো দিদি। তো ওই যে সবাই মিলে আছে একসঙ্গে হয়েছিলাম। ওই যে জামাইবাবু ঢুকছে গেট দিয়ে, এখানে ছোটো ভাগনা দিদি বড় ভাগনা কিন্তু আসেনি। আর তোমাদের দাদাভাই ঘরে একটু খাওয়া দাওয়ার পর একটু ওই পিঠটা একটু টান টান হয়েছে, কারণ বাড়িতে তো একদমই মানে শুতেই পারেনি। তার মানে বাজারে গেল সকালে খাওয়া দাওয়া করে বাজার বাজার থেকে তারপরে এখানে চলে এসেছে।
এই দেখ, ভাঙছো কেন? হ্যাঁ হ্যাঁ, ছয়টার মধ্যে সাড়ে পাঁচটাই পারন না করছি। হ্যাঁ আচ্ছা।
আর এখানে এই যে সবাই বসে পেয়ারা ফল, এই দিদি ফল এনেছিল, তো সেগুলোই বাবাকে বানিয়ে দিল। বাবা সবাই মিলে, মানে বাবা বলতে সবাই মিলেই খাওয়াচ্ছে। আর এদিকে আমি আবার ভিডিও করলাম। আর এদিকে ছেলেরা সবাই মানে জাইম্বু, তোমাদের দাদাভাই সবাই একটু ওরা বেরিয়েছে। আর এই যে বাচ্চারা সবাইকে এখানে ফ্যান চালিয়ে এখানে সব চাদর পেতে দিয়েছে, ওরা এখানে ফোন টোন দেখছে। ছোটো ভাগনা আবার ঘরে গেল। চলো একটু বাইরেরটাও তোমাদের একটু ঘুরে দেখাবো। আর এই দেখো রাস্তায় বেরিয়ে পড়েছে, এটা হলো এই যে আমাদের বাবার বাড়ি, আর এটা হচ্ছে বাবার বাড়ির বাড়ির গলির রাস্তাটা, তো সেটাই বলছি আমি। আর ওই যে আমার মেয়ে কোলে, আর এই রাস্তায় চলে এলাম। আর পাশে এইখানে একটা মুদিখানা এরকম দোকানও আছে, সামনে মায়ের মন্দির আছে। আবার ভিতরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে আর কি করব, মাম্মামকে একটু ভাত খাইয়ে নিলাম। মাম্মাম আসার পর না তখন আর খাইনি। এদিকে মা সন্ধ্যা দিচ্ছে। আর এদিকে মা তো সন্ধ্যা দিচ্ছে। আমার আজকে ওই কাজ বলতে একটু একটু তো সেটাই করছি, তারপরে ভিডিওটাই মানে বেশি করছি। এদিকে আবার রাতের রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকে কী কাণ্ড হয়েছে বলো তো, মানে মনটা একদমই খারাপ হয়ে গেছে। সবারই তো মোটামুটি আমাদের খাওয়া হয়ে গেছিলো, শুধু বাকি ছিল দিদি জামাইবাবু এরা যে আসলো, তো এদের খাওয়া বাকি ছিল। তো ওরা তো দুপুরের খাওয়া খেয়েই এসেছে, ওরা রাতের খাওয়ার কথা ছিল। আর আমি তো সকাল মানে আটটার আগে আমি ফ্রাইড রাইসের যে ভাতটা সেটা আমি রেডি করেছিলাম। তো সকালে যেহেতু ওটা নামিয়েছিলাম, তো সে কারণে না মানে আমি যখন এসেছিলাম বিকাল পর্যন্ত ঠিক ছিল। তারপরে না সন্ধ্যার সময় দিদিকে যখনই একটু খেতে দেবো তখনই দেখি একদম পুরো ফ্রাইড রাইসটা একদম নষ্ট হয়ে গেছে, পুরো ঘেমে পুরো ঘামা ঘামা ধরে গেছে। তো তারপর আবার তাড়াহুড়ো করে ভাত বসানো হলো। আর আমি তো আজকেও রাত পর্যন্ত নিরামিষ খাবো, তো বাকিদের জন্য মাছ টাছ আবার দিয়ে সকলে খাচ্ছে। আমি আর মা মানে আমরা দুজনেই নিরামিষ খাচ্ছি। তো ওই যে ওগুলো নষ্ট হয়ে গেল, তখন এখন কি করে ম্যানেজ করব। তারপরে এগুলো আবার ওই যে পরে আবার নিয়ে আসলো। বাকি খাবার দাবার সব কিছুই ঠিক ছিল, পোলাও, পনিরের তরকারি, ছোলার ডাল, পায়েস এইসব ঠিক ছিল, শুধু ফ্রাইড রাইসটাই নষ্ট হয়ে গেছে। তো চলো এই যে রাত্রে ভাত, ডাল, মাছ ভাজা, তো পনিরের তরকারি এইসব দিয়েই খাওয়া দাওয়া হলো। আর কি করা যাবে, ভীষণ খারাপ লাগছিল, মানে দিতে পারলাম না সবার পাতে।
এটা রূপা না, গাড়িতে ডাইরেক্ট যাবে, পরে গিয়ে কাইটা দিবে। আমার একটা সমস্যা চিন্তা থাকে। টাটা, আবার আসবে কিন্তু। হুম, আবার আসবা। জলের বোতল।
দাদা
ভালো থেকো সবাই। আয় দাদা, ঘাইমা গেছি গে না।
দেখো একটু উঠা ব্লগ মেরে একটু দিদুনকে দাও। ও দিদুন ঘাই ঘেমে গেছে না?
না, দিতে হবে না।
দাও দাও একটু দাও।
না,
চলো
দেখতেছি দিতে।
দাদুকে দিয়ে আসো যাও।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন দেখা হচ্ছে।